তাহলে খারাপ লাগবে কেন আমি কোনোদিন ভাবিনি আমি প্রেসিডেন্ট হব আমি এমএলএ হবো এমপি হবো পার্টি যেটুকু বলেছে আমি সেটা করে দেখিয়েছি আবার পার্টি যদি আমাকে দায়িত্ব দেয় আমি সেটা করবো আমাকে যদি পার্টি বলে তুমি সাধারণ কর্মী হিসেবে কাজ করো তো পার্টির মধ্যে থাকবো তো পার্টির কাজই করবো এর জন্য আমার কোনো দুঃখ নেই আশা প্রত্যাশাও নেই আপনার আজকে তো মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসছে উত্তরবঙ্গ তো আপনি উত্তরবঙ্গে যাবেন না মানে গেলেন না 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 উত্তরবঙ্গের প্রোগ্রাম আছে ওখানকার কর্মীরা জনসভা আছে তো ওখানকার কর্মীরাই যাবেন কলকাতায় আমি যারা পদাধিকারী নাই আমি সাধারণ থাকে তাদেরকে এখানে যখন প্রাইম সেখানে সঙ্গে আমি ঘোষ পদাধিকারী নয় কিন্তু দিলীপ ঘোষ যে সক্রিয় কর্মী বিজেপি সে যেন মাঠে সক্রিয় আছে কর্মীদের সঙ্গে আছি আমি সাধারণ কর্মী সাধারণ কর্মীদের সঙ্গে আছি না আপনি আপনি এই পশ্চিমবঙ্গে এটা মানতে কোনো বাধা নেই যে বিধায়ক সংখ্যা সাতাত্তর পর্যন্ত তুলেছেন সাংসদের সংখ্যা আঠেরো পর্যন্ত তুলে দিয়েছেন আপনার যে এফোর্ট আপনার যে অবদান সেটা কি দল কোনোভাবে অস্বীকার করার লাইনে হাঁটছে স্বীকার অস্বীকার কে করলো না করলো তাতে কোনো ফরাক পড়বে না আমাকে পার্টি যে দায়িত্ব দিয়েছে আমি নিঃশ্বাস সংখ্যাটা পালন করেছি এবার যে কাজটা অসম্পূর্ণ আছে পরবর্তী যারা আসবেন তারা পূর্ণ করবেন পার্টি এগোতে থাকে চলতে থাকে আমরা সাধারণ কর্মী পার্টি যেমন দায়িত্ব সেটা করি আর আমাদের অবদান রাখার চেষ্টা করি যাতে পার্টি লাভবান হয় আজ পার্টি এত বড় হয়েছে বলে আমরাও নেতা হয়ে গেছি আমাদেরও সম্মান বেড়েছে বাকি আগামী দিনে কাজ এগোতে থাকবে সবাই তাদের যোগদান দেবে আর প্রত্যেক কর্মীর পার্টিতে যে জায়গা সেটা পার্টি তাদের দেয় অনেকের যোগাযোগ রাখেন অনেকে দেখাও করছেন এর আগেও অনেকবার এরকম অনেক ব্যাপার নিয়ে দ্বিমত হয়েছে যারা নিজের জায়গা নিয়ে একটুখানি চিন্তায় থাকেন অস্তিত্ব সংকটে থাকেন তাদের একটু ভয় আছে দিলীপ ঘোষ কোনো জায়গার জন্য লড়াই করে না পার্টির জন্য লড়াই করেছে আর তারপরেও আমি একজন এই ভারত পশ্চিমবাংলার সাধারণ নাগরিক আর সেই হিসাবে আমার একটা দায়িত্ব আছে আমি একেবারে এই বয়কট আপন পর কোনোদিন বিশ্বাস করিনি আগামী দিনেও করবো না আমার মনে হয় কোনো পার্টি সংগঠন এটা করতে পারে না কেন ভারতীয় জনতা পার্টিতে আছে পার্টির কর্মী হিসেবে পার্টির নীতি আদর্শের সঙ্গে ডিসিপ্লিনের সঙ্গে আছে আমি জানি না কে এই ধরনের পলিসি ঠিক করে এটা চলবে না ওটা চলবে না বিজেপি কর্মী এরম বলেছে বা করেছে আমার জানা নেই বাজি ছিল কি বম ছিল কি করে বললেন আপনারা ডায়মন্ড হারবার একটা মডেল হয়ে গেছে যেখানে যা ইচ্ছা করা যায় সেটা ডায়মন্ড হার্বার মডেল যত দুষ্টকারী সমাজ বিরোধীরা ওখানে দাপিয়ে বেড়াচ্ছে আর এই ধরনের বেআইনি মজুদ হয় কি করে পশ্চিমবাংলায় যেখানে বিস্ফোরণ হয় বলা হয় বাজি ফেটেছে কিন্তু বাজি ফাটলে বাড়িঘর উড়ে যায় মানুষের হাত পা উড়ে যায় ছিন্নভিন্ন হয়ে যায় ডজন ডজন লোক এটা তো আমরা অন্য ভারতবর্ষ অন্য কোথাও দেখি না বিস্ফোরণ শিবকাশি তামিলনাড়ু সবচেয়ে বড় ফ্যাক্টরি ওখানে সবচেয়ে বড় বাজির কারখানা আছে বিস্ফোরণ হয় কিন্তু এই ধরনের অ্যাটম বোমের মতো বা ইয়ে জিরোটিন স্টিকের মতো বিস্ফোরণে বাড়িঘর উড়ে যাচ্ছে আমরা কোথাও দেখি এটা কেন হয় আর এটাকে চেপে দেওয়ার চেষ্টা হয় আজ বঙ্গ সফরে প্রধানমন্ত্রী আমাদের তৃণমূল কংগ্রেস তারা কটাক্ষ করছে যে যখন কেন্দ্রের টাকা আটকে রেখেছে কেন্দ্র রাজ্যের সেই টাকা নিয়ে আসুন প্রধানমন্ত্রী টাকা নিয়ে আসছেন না পশ্চিমবাংলার মানুষকে মেসেজ দিতে আসছেন যে যে দুঃখ কষ্ট আপনাদের চলছে অনিয়ম চলছে আইন শৃঙ্খলার সমস্যা চলছে এর থেকে মুক্তি একমাত্র বিজেপির হাত ধরে মোদীর হাত ধরে এই মেসেজ এই জন্য লোকে অপেক্ষা করছে আর টাকা যদি চাইতে হয় হিসাব নিয়ে চুপচাপ যান দিল্লিতে বসুন হিসাব দিন টাকা নিয়ে চলে আসুন কেউ না বলবে না হিসাব না দিয়ে টাকা চাওয়ার অধিকার আপনাদের নাই একটা প্রবলেম আসে নতুন পুরোনো প্রবলেমকে আমরা ভুলে যাই আপনারাও মিডিয়ার লোকেরাও ভুলে যান আমি বলছি যে এসএসসি পরীক্ষার্থী যারা পাশ করা বসেছিলেন পাঁচ বছর ধরে তাদের কথা আমরা ভুলে গেলাম সেই প্রতিভাবান ছেলে মেয়েদের তার কথা কি আলোচনা প্যারা টিচাররা প্রায় বিয়াল্লিশ হাজার প্যারা টিচার আছেন প্র্যাকটিক্যালি আজকে যারা পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থার মেরুদণ্ড প্রভাবেন্ট টিচার নাই ই নেই প্যারা টিচার স্কুল চালান ঘন্টি বাজান ঝাড়ু মারেন পরীক্ষা নেন খাতা দেখেন তাদেরকে ওই যে টাকা ওইটাতে আটকে রাখা হয় তারা বছর বছর আন্দোলন করছেন তার কথা কেউ বলছে না পার্ট টাইমরা এই ধরনের বহু সমস্যা প্রাইমারির তাদের সমস্যা ভুলে গেছি এখন ছাব্বিশ হাজারের সমস্যা আমরা আছি কদিন পরে একত্রিশ হাজারের চাকরি চলে যাবে সেটা নিয়ে পড়ব এদের সমস্যা ভুলে যাব তো সমস্যার সমাধান হচ্ছে না সমস্যা বাড়ছে আর সমস্যা পাহাড় জমে যাচ্ছে মমতা ব্যানার্জি কোনো সমস্যা সমস্যা তৈরি না করে নতুন সমস্যা সেগুলো চাপা দেওয়ার চেষ্টা করছেন কিন্তু পাবলিক মিডিয়া বা আমরা যেন ভুলে না যাই এই সমস্যাটা পশ্চিমবাংলার সমস্যা